প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চাহিদা, যোগান ও উৎপাদন বিধি সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব।
আজকে।
প্রথমে আমরা জানি চাহিদা কাকে বলে। দ্রব্যের মধ্যে মানুষের অভাব পূরণের ক্ষমতা নিহিত থাকে। সাধারণত অভাব পূরণের জন্য কোনো কিছু পাওয়ার ইচ্ছাকে চাহিদা বলে, কিন্তু অর্থনীতিতে কেবল ইচ্ছে থাকলেই চাহিদা হবে না। ইচ্ছা বাস্তবায়নের জন্য অর্থাৎ দ্রব্য বা সেবা সামগ্রী ক্রয়ের আর্থিক সামর্থ্য ও অর্থ ব্যয় করার ইচ্ছা থাকতে হবে।